তোমার বিপদের সময় কেউ পাশে এসে না দাঁড়ালে, সাহায্য না করলে রাগ করো না, কারণ কেউ তোমার সাহায্যের জন্য দায়িত্ব নিয়ে রাখে না। তোমার কঠিন পরিস্থিতির সময় যখন কেউ বুঝেও না বোঝার ভান করে থাকে, তাদের দোষ দিও না, কারণ কেউ তোমার দুঃখ বোঝার জন্য মানুষ হয়ে জন্মায়নি। তুমি আলাদা বন্ধুত্ব করা যায় না বলে হিংসা করো না। তোমার জীবনের পথে ভাল পরিবার, ভাল বন্ধু, সহকর্মী থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, মাঝপথে ছেড়ে যেতেও পারে। মূল বিষয় হচ্ছে নিজের গন্তব্য পর্যন্ত নিজেকেই পৌঁছানো। যত্ন নেওয়ার মানুষ পেলে তাদের যত্ন গ্রহণ করো। কেউ কি নেই, তাহলে নিজেকে নিজে যত্ন নাও। ভালোবাসার মানুষ থাকলে তার ভালোবাসা গ্রহণ করো, ভালোবাসে না তাহলে ক্ষমা করে দাও। এসব নিয়ে যত কম ভাববে তত সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। বিরিয়ানি রান্না করছিলাম চিকেন দিয়ে, অনেক মজার, খুব ভালো লাগে। রাঁধুনির মশলাটা দিয়ে রান্না করলে ঝটপট হয়ে যায়, একদম কোনো ঝামেলা ছাড়াই। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যেভাবে যেভাবে রান্না করেছে সেভাবে সেভাবে সব দিয়ে দিয়েছি, কারণ ডিটেলস আর বললাম না, এর আগে আমি অনেক অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। সব শেষে দমের জন্য রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার জন্য। এই তো। আর গতকালকের একটু মাং গরুর মাংস রান্না আছে, সেটা দিয়ে চিকেন বিরিয়ানির সাথে সালাদ, আহ কি স্বাদ। একটু ঠান্ডা সেভেন আপ বা কোকা কোলা থাকলে মন্দ হতো না, বাট সেটা আমি আনতে পারিনি বা বাসায় ছিল না। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। দেখুন তো কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই লোভ লাগছে, বা আমার তো মুখে এখনও লেগে আছে। এটা গত ফ্রাইডের একটা ব্লগ ছিল, দুদিন পরে আমি মানে একদিন পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব মজার হয়েছিল কিন্তু। কারা কারা পছন্দ করেন এমন চিকেন বিরিয়ানি খেতে, তাও আবার ঝরঝরে নিজের হাতে, আবার সবার অনেক প্রশংসা পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটা দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভ্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লাগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
ব্লগের শুরুতেই।
শুরুতেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি, কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সম্পূর্ণ আমি আমার ব্যক্তিগত একটা মতামত আপনাদের সাথে শেয়ার করেছি। আর প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হচ্ছে দুঃখ, এটা আমরা সবাই কম বেশি জানি। যত প্রত্যাশা কম করব আমরা তত বেশি ভালো থাকতে পারবো। সবার জন্য শুভকামনা। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।